নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন ধরে তোমাদের সাথে কোনো রকম blog video share করতে পারছি না। তো আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন, বাড়িতে আছি। আর এখন হচ্ছে ভোর 5টা বাজে। তো সেজন্য ঘুম থেকে উঠেই একটুখানি বসেছিলাম, ভাবলাম যে একটুখানি ক্যামেরাটার সামনে আসি। তাই আজকে হচ্ছে দিনটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। সকলকে অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য। অন্য প্রত্যেকটা কাজের দিনে সকালে 5টার সময় ঘুম থেকে উঠি, কিন্তু এতটাই ব্যস্ত থাকি যে ক্যামেরার সামনে আসবো সেইটুকুনি সময় কিন্তু হাতে থাকে না। তো যাই হোক, এখন দেখো স্নান করে নিয়েছি সকালে উঠেই। স্নান করে নিয়ে এখন পুজো দেব, যেটা হচ্ছে আমার সকালবেলা নিত্যদিনের কাজ থাকে। আর যেহেতু রবিবার, সেহেতু একটু যদি লেটও হয় আধ ঘন্টা, তাতে কিছু যায় আসে না, কিন্তু প্রত্যেকদিন স্কুল থাকে, সেই জন্য ঘড়ির কাঁটা প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমাকে চোখ রাঙিয়ে যায়, তাই আর মোবাইলের সামনে আসতে পারি না। এদিকে অর্জুন দেখো মায়ের কাছে কোলের মধ্যে গিয়ে বসে আছে, আর মা ওদিকে রান্নাটা করছে। এদিকে মায়ের হাতে হাতে একটুখানি কাজ করে দিতে বললো, সেজন্য পোস্তটা একটুখানি বেটে দিয়ে আসলাম। আর এদিকে আমি চলে এসেছি দেখো কলতলায়, পুজোর বাসনপত্রগুলোকে সমস্ত কিছু ক্লিন করব। প্রত্যেক দিন হচ্ছে তাড়াহুড়ো করে পুজোর বাসনপত্রগুলোকে ক্লিন করা হয়। তো আজকে যেহেতু রবিবার, একটু ছুটির দিন পেয়েছি, তাই পুজোর বাসনপত্রগুলোকে একটু ভালো করে ক্লিন করব বসে বসে। পুজোর বাসনপত্রগুলো সমস্ত ক্লিন করা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে সকালে ব্রেকফাস্টের জন্য চলে এসেছি। আজকে একটু ভাবলাম যে চিড়েটাকে দুধ দিয়ে মাখি, তো সেই জন্য এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আমার কাছে দই ছিল না আজকে, তো সেই জন্য আমি গুঁড়ো দুধ আর এমনি গরুর দুধ দিয়েই আজকে চিড়ে মাখাটা করছি। চিড়ে মাখা কাদের কাদের ভালো লাগে জানিও তো কমেন্ট করে। চিড়ে মাখা কিন্তু এই গরমের দিনে খুব হেলদি একটা খাবার, যাতে করে মনও ভালো থাকে আর পেটও ঠান্ডা থাকে, দুটোই ভালো থাকে। আর এদিকে দেখো দুপুরবেলাতে রান্নার জন্য আমি এখানে পনির নিয়ে নিয়েছি। আজকে হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে পনিরের একটা নতুন রেসিপি করব, আর সেই রেসিপিটাও অবশ্যই আমার পেজে কিন্তু শেয়ার করব। তো দুপুরবেলাতে রান্না বান্নার পরে, তারপরে খাওয়া দাওয়ার পরে বিকেলে আবার পড়ানো ছিল। আর এখন হচ্ছে বিকেল 5:30 বাজে। অর্জুনবাবু নিজের ব্যাগটা নিয়ে এসেছে, ওর ব্যাগের মধ্যে থেকে খেলনাপাতি কী আছে সেগুলো সমস্ত বের করছে। কয়েকদিন আগেই হচ্ছে এই খেলনাগুলো ওকে কিনে দিয়েছিলাম। এগুলো দিয়ে ছোটো ছোটো ঘর বানানো, বিভিন্ন জিনিস বানানো যায়, তো সেটা নিয়েই ও বসেছিল, খেলছিল, আর সেটাই এখন আমাকে দেখাতে নিয়ে এসেছে।
এই যে এটা কয়েকদিন আগেই হচ্ছে ওকে এনে দিয়েছিলাম। এইগুলো হলে কি হয়, বাচ্চারা বিভিন্ন কালারগুলোও চিনতে শেখে, বিভিন্ন কালারের থাকে তো, তো সেজন্যই ওকে এনে দিয়েছিলাম। আর এদিকে ওর অবস্থাটা দেখো, আমাকে দেখাতে নিয়ে এসে সমস্ত খেলনাগুলোতে সারা মেঝে জুড়ে ছড়িয়ে দিল। এই যে সমস্ত মেঝেতে ছড়িয়ে দিয়েছে। এটাই হচ্ছে কাজ, ছোট মানুষ তো, কখন ছড়াচ্ছে কখন আবার একা একা গুছাচ্ছে, এই সমস্ত কিছুই করে। যখনই সব কিছু ছড়িয়ে দেয় আমি আবার ওকে বলি যে তোমার ব্যাগের মধ্যে তুমি একা একাই গুছিয়ে নাও, এটাই বলি। আর এত দুষ্টুমি করে যে সারাক্ষণ দৌড়তেই আছে আর কোনো না কোনো একটা জিনিস নিয়ে ছড়াতেই আছে। তো ওকে খেলতে বসিয়ে দিলাম বাবার কাছে। আর এখন হচ্ছে কিছু বাসনপত্র ছিল, সেই বাসনপত্রগুলো আমি ক্লিন করার জন্য চলে আসলাম। বাসনগুলো মাজা হয়ে গিয়েছে, এখন ধুয়ে নিলেই হয়ে যাবে। রবিবারটা জুড়ে বেশিরভাগ বাসনপত্র ক্লিন করার কাজটা আমি মাকে হাতে হাতে করে দিই, যাতে একটু সুবিধা হয়। আর এখন দেখো সন্ধ্যাবেলাতে সন্ধ্যা দিতে চলে এসেছি। তো সন্ধ্যা দেওয়া, আরতি করা সব কিছু হয়ে গেছে। আজকে গোপালকে একটু সুজি ভোগ বানিয়ে দিয়েছিলাম। তো সকলে একটু ভোগ দর্শন করো আর সকলে একটু ভগবানকেও দর্শন করে নাও। সকলে ভগবানকে নিজের নিজের মনস্কামনা জানাও আর একটু প্রণাম করে নাও মনে মনে। আর এদিকে দেখো তারপরে অর্জুনবাবু একটু পড়তে বসেছে, বইতে ছবি দেখছে। প্রত্যেক দিন তার সময় পাই না পড়ানোর, তো আজকে রবিবার বাড়িতে আছি বলে যে একটু যেন এনার্জি পাচ্ছি, মনে হচ্ছে যে না ছবি দেখছে, একটু বই পড়ছে, পড়ুক। আর প্রত্যেক দিন এতটা ক্লান্ত হয়ে যায় যে তখন আর এনার্জি থাকে না, তখন মাই ওকে ছবি দেখায়। তো আজকে আমার কাছেই বসেছে। এই দেখো বন্ধুরা, এখন হচ্ছে রাত 10:30। কাজকর্ম সমস্ত শেষ হয়ে গিয়েছে, একটুখানি বসে পড়েছি। সেই সকাল 5টাতে উঠেছিলাম আর এখন হচ্ছে রাত 10:30। সারাটা দিন এতটাই কাজের চাপ যে একটু সময় নেই অবসর যাপন করার, ছুটির দিন হলেও। যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করে দিলাম। সকলকে শুভরাত্রি জানিয়ে কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।